লাল রঙের একটা তেল হচ্ছে হোমিওপ্যাথিক মেডিসিন।
এখানে খোসাগুলো কোথায় ফেললে?
প্লাস্টিকে রেখে দিয়েছি। সুপ্রভাত বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে, নতুন সকাল নিয়ে হাজির হলাম। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। তা আমি এদিকে তো করবো হচ্ছে সুজি, কড়াই চাপিয়ে দিয়েছে, আর আমার কর্তা সব জোগাড় করে দিচ্ছে।
কড়াইশুঁটি ছাড়ানো হয়ে গেছে।
হ্যাঁ,
ছোটো ছোটো কাটবো কপিগুলো, ছোটো করে কাটবো,
হ্যাঁ, কেটে দেবে।
আর কাটবো পেঁয়াজ।
হ্যাঁ, ব্রেকফাস্টের জন্য সুজি করছি। শরীর ভালো অতটা নেই, কিন্তু যে পেন ছিল সে পেনটা কিছুটা কম আছে, অল্প অল্প আছে। একটু একটু কাজ করি, আর সব কিছু জোগাড় করেই দিচ্ছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে খালি একটু রান্না করবো। আজকে আমি 1 কাপ মতো সুজি করছি। শুকনো খোলায় সুজিটাকে ভেজে নিচ্ছি। আজকে ঘি টি এসব দিয়ে করব না, মানে শুধু সাদা তেল দিয়ে করব। সুজিটা ভেজে তুলে রাখলাম, তাতে তেলটা কম লাগবে।
দাঁড়াবে।
আয়োজন কই?
আরে হবে আর করা লাগে।
ফুলকপি আর মটরশুঁটি যে এখানে ধোয়া রয়েছে, এখানে জল পড়লো। দেখো সাদা তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে অল্প একটু কাজু কিশমিশ ভেজে নেবো। কাজু কিশমিশের বদলে চিনে বাদাম দিয়েও করা যেতে পারে, তবে ঘরে চিনে বাদাম নেই, তাই মনে মনে ভাবলাম একটু কাজু কিশমিশই দিই, তবে ওটা দিলেও চলবে। আমি দুটো থেতো করা এলাচ দিলাম, সঙ্গে একটু তেজপাতা দেব। এর মধ্যে কুচি করা আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এ দুটো খুব হালকা ভেজে নিয়ে তারপরে আমি এক এক করে সবজিগুলো মেশাবো। আর এর মধ্যে আজকে আমি পেঁয়াজ দিচ্ছি, পেঁয়াজটাকে ওই ডাইস করে কেটে নিয়েছি। কেউ চাইলে এই রান্নাটাতে পেঁয়াজ দিতে পারো, নাও দিতে পারো। এখন ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি, আর একটু ভাজা ভাজা করে নেব। ধরো যদি বাড়িতে গাজর টাজর থাকে সেগুলোও দিতে পারো, বিনস থাকলে বিনস দিতে পারো। আমার কাছে আজকে ফুলকপি মটরশুঁটি আছে, আমি ফুলকপি মটরশুঁটি দিয়ে করছি। তো দেখো এটা ভাজা ভাজা হয়ে গেছে, অর্ধেক মটরশুঁটি দিচ্ছি আর খানিকটা রেখে দিচ্ছি, যেটা কিনা আর কি বাঁধাকপির মধ্যে দেবো। আজকে বাঁধাকপিও করবো, সেটা হচ্ছে মাছের মাথা দিয়ে। সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আর এখন দেখো এই যে ভেজে রাখা সুজিটা এর মধ্যে দিলাম, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
আর এই সময় একটু আমি নুন দিয়ে দেবো। তোমরা আমাকে অনেকে অনেক অনেক শুভেচ্ছা পাঠিয়েছো, খুবই ভালো লেগেছে। যতটা আমি সুজি নিয়েছিলাম তার ডবল ধরো জল দিলাম, কেননা এই সুজিটা একটু ঝরঝরে মতো আমি করব। এখন দেখো রোজ হয়তো ব্লগ করছি না আমি, শরীরটা যেহেতু খুব ভালো থাকছে না, তো যখন শরীরটা ভালো থাকে তখন আর কি ব্লগটা একটু একটু করে শ্যুট করে রাখছি। আর দেখো এর মধ্যে আমি একটু চিনি দিয়েছি, কেউ চাইলে চিনি দিতেও পারো নাও দিতে পারো, তবে আমার একটুখানি এই ধরো ঝাল সুজি তো একটুখানি এই যেহেতু সবজি দিয়েছি চিনি দিলাম, যাতে একটু খেতে ভালো লাগে, মানে একটা স্বাদের ব্যালেন্স লাগে তো। আর শেষে কাজু কিশমিশগুলো দিয়ে দিলাম, তো একেবারে ঝরঝরে এই ঝাল সুজি রেডি হয়ে গেল।
আমার নটু খাবে হচ্ছে ছাতু আর কলা। ও ছাতু কলা দুটোই খেতে খুব ভালোবাসে। আর আর গুড বয়, এ কি গুড বয় ছিরি, আর গুড বয়, আমি চলে যাবো কিন্তু। আসছে কিন্তু, ওই যে আসছে আসছে, গেটের আওয়াজ হয়েছে, সত্যি সত্যি আসছে কিন্তু, আমি বলে দিলাম, সত্যি সত্যি আসছে। তো ভয় ডর বলে কিচ্ছু নেই রে, শিগগিরই আয়, শিগগিরই আয়, আসছে কিন্তু, পিঠ ফাটিয়ে ফেলবে। চলে আয়, চলে আয়, চলে আয়, আয় আসো বাবু, আমার গুড বয়, দেখি তো আমার গুড বয়টা আসছে আসছে, পালিয়ে আয়, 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 পালিয়ে আয়। তুই ওখানে বসছিস, এসে বকা খাবি তারপরে আসবি? হুম, বকা খেলে তারপরে আসবি? বসে আছে, কিরকম ঘাততারা হয়ে গেছে, দেখো কেমন ঘাততারা হয়েছে, তুমি না আসা পর্যন্ত আসছে না।
চল।
ভেরি গুড, খুব আহ্লাদি, খুব আহ্লাদি। ওকে ভালোবেসে আদর করে গল্প শুনিয়ে কথা বলে তবে খাওয়াটা হয়, তাই না বাবু? এই যে আমার দিকে, আমার দিকে, খুব আহ্লাদি বাবু আমার, আমার বাবু সোনা বাবু না।
ব্রেকফাস্ট করার পর এখন আমি রান্নাটা চাপিয়ে দেবো। বাঁধাকপি করব। বাঁধাকপিটা আমার কর্তাই কেটে টেটে ভালোভাবে সব রেডি করে দিয়েছে, এখন খালি রান্নাটা চাপাবো। তো সবার আগে মাছের মাথাগুলো ভেজে নেব। এই তরকারিটা করব আর ডাল করব, ব্যাস এই হচ্ছে আজকের রান্না। তো মাছের মাথাগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে, নাহলে আবার একটু আশটানি গন্ধ হয়। তো এগুলো ভেজে অন্য একটা জায়গায় তুলে রেখে দেবো। আর এই যে মাছ ভাজার তেল, সেই তেলেতেই রান্নাটা চাপিয়ে দেবো। আমার একটু বুকে কফও জমেছে, যার জন্য কি বলতো অনেক কিছু খেতেও ইচ্ছা করছে না। আর আমার কর্তা তো খাবে, কিছু তো রান্না করতেই হবে। তো বাঁধাকপিটা প্লেনই করবো এরকমই কথা হয়েছিল। তারপরে বললো যে ঠিক আছে, আর অন্য কিছু করতে হবে না, এর মধ্যেই মাছের মাথা দিয়ে নাও, তাহলে আর কি এই তরকারি দিয়েই খাওয়া হয়ে যাবে। মাথাটা ভাজার পর ওই তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, তারপরে এলাচ আর দারচিনি এগুলো ফোড়ন দিচ্ছি। ফোড়ন দেওয়ার পর এর মধ্যেই একবারে ওই তরকারিটা চাপিয়ে দেবো। আর এর মধ্যে একটুখানি রসুন দিচ্ছি, যেহেতু মাছের মাথা দিচ্ছি একটু আশটানি গন্ধ হয় তো, তো রসুন আর আদা দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নিয়ে এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো আলাদা ভেজে নিয়ে রান্নাটা চাপালেও হতো, কিন্তু আমি ওই একই তেলে এই রান্নাটা চাপিয়ে দিচ্ছি, তাতে একটু তেলটা কম লাগে। এখন পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপরে আবার রান্নাটা চাপাবো। আগে একটু মশলা টশলাগুলো একটু কষিয়ে নিই। এবার রেগুলার যে মশলাগুলো দিতে হয়, নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে এর মধ্যে টমেটোর কুচিও দেবো। দিয়ে ভালো করে মশলা টশলা সব কিছু কষিয়ে নেব। মশলা ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি বাঁধাকপিটা দিয়ে দেবো। এবার বাঁধাকপিটা ভালো করে মশলার সাথে মিশিয়ে নেবো। বাঁধাকপি থেকে যে জলটা বেরোবে সেই জলেতেই আলু টালু সব সেদ্ধ হয়ে যাবে। বেশ খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পর তারপরে আমি এর মধ্যে কাঁচা লঙ্কা আর মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। আর মাছের মাথাটাও দিয়ে দেবো। একটু যখন রস রস থাকবে সেরম সময় আমি দিচ্ছি, যাতে এই যে মাছের মাথাটা বাঁধাকপির সাথে যেন ভালোভাবে মজে যায়। না হলে ধরো এর যে টেস্টটা ভালো আসবে না। আর মটরশুঁটিগুলো এর মধ্যেই সেদ্ধ হয়ে যাবে।
একটু স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। আমার আবার এই রান্নাতে একটু চিনি না দিলে ঠিক ভালো লাগে না। ভালো করে মিশিয়ে নিয়েছি আর এর মধ্যে গরম মশলা দিয়ে দেবো। ঘিও দিলে হতো, তবে ঘরে ঘি নেই, আর ঘিটা মানে এই মুহূর্তে খাচ্ছি না। তো এই হলেই রান্নাটা কমপ্লিট। ও হ্যাঁ, আরও একটা জিনিস দিয়েছি, সেটা হচ্ছে ধনে পাতার কুচি। এতে আষ্টানি গন্ধটা একেবারে চলে যাবে।
বাঁধাকপিটা তো হয়েই গেছে, আর মুসুর ডাল চাপিয়েছি, এই দুটোই রান্না করেছি। তো আজকে সত্যি কথা বলছি অনেক সুস্থ মনে হচ্ছে, মানে আমি নিজেও ভাবিনি যে আমি সুস্থ হতে পারবো এত তাড়াতাড়ি। আজকে 4 দিন হয়েছে, কিন্তু অল্প খুব সামান্য ব্যথা আছে, কিন্তু আজকে মনে হচ্ছে নিজেকে সুস্থ বোধ করছি, মানে ভালো হব এটা আর কি মনের মধ্যে একটা আশা জেগেছে। এর আগে মনে হচ্ছিল হয়তো অন্য কিছু হতে পারে, মাসেল পেন ছাড়া অন্য কিছু হতে পারে, এরকম মনে হচ্ছিল। তারপরে আজকে দেখলাম যে অনেকটা কম, খুব জোরে নিঃশ্বাস টানলে তখন, আগে এমনি হাইও তুলতে পারছিলাম না, হাই তুলতে পারছি না, একটু হেঁচকি উঠলে যন্ত্রণা এরকম হচ্ছিল। তো এখন দেখছি অনেক সুস্থ বোধ করছি। যাই হোক, এদিকে তো ডালটা চাপাতে দিয়েছি, আর এখানে এখন এই বাঁধাকপিটা এর মধ্যে তুলে নেব। বাঁধাকপিটা তো দেখতে তো খুবই ভালো হয়েছে, মনে তো হচ্ছে খেতে ভালোই হবে, গন্ধটাও ভালো বেরিয়েছে, বেশ যেরকম অনুষ্ঠান বাড়িতে হয় না অনেকটা এরকম। ডান হাতের নখ এগুলো একটুখানি বড় বড় হয়েছে, আর বাঁ হাতের গুলো কাটবো। আর নেল রিমুভার নেই, নেল রিমুভার নেই বলে নেল পালিশগুলোও তুলতে পারছি না, হাত খাপচা হাত খাপচা হয়ে আছে, দেখতে ভালো লাগে না। শরীরে জুত না থাকলে কিছুই ভালো লাগে না। এখন তো শরীরটা সুস্থ হয়েছে, এখন মনে হচ্ছে যে মানে একটু মনে হচ্ছে মানে এই বছরটার শেষটা খুব খারাপ গেল, সামনের বছর ভালো হবো, সুস্থ হবো, অনেক অনেক কাজ করতে পারবো, অনেক মানে কি বলবো, আগামী বছরটা আশা করা যাচ্ছে যে অন্তত সুস্থ হয়ে কাজকর্মগুলো করতে পারবো। যাই হোক, এটা তো কমপ্লিট হয়ে গেছে। আর ডালটা ফোড়ন দেবো, দিয়ে স্নান করতে চলে যাবো, নখটা কেটে স্নান করতে যাব। তো তোমরা অনেক অনেক আমাকে শুভেচ্ছা পাঠিয়েছো, অনেক অনেক ভালোবাসা দিয়েছো। আর সত্যি কথা বলবো যে অনেক সময় কি হয়, ধরো নিজের যদি শরীর টরীর খারাপ থাকে, অনেকে ফোনও করেছে, ফোন করেছে, অনেকে দেখতে এসছে, তো মানে সেটাও আমার কাছে ভালো লাগার একটা ব্যাপার যে আমি অসুস্থ বলে খোঁজ নিয়েছে, ফোন করে খোঁজ নিয়েছে, ভালো লাগছিল। আর তোমরা তো মানে আমার পাশে আছোই, সুখে দুঃখে সব সময় আছো, তো সেই ক্ষেত্রে তোমাদেরও তো মানে ধন্যবাদ দিলে হয়তো ছোট হবে, তবুও না দিলেও পারছি না। মনে হচ্ছে যে মানে অনেক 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 ভালোবাসা তোমাদের জন্য, এই বছরের শেষটা অনেক অনেক ভালোবাসা দিলাম।
আর সত্যি কথা বলতে কি, আমার কর্তা মানে আজকেও দুদিন তো মানে খুব বেশি কাজই করিনি, কালকে করেছি, রান্নাটা করেছি, কিন্তু সব হাতে হাতে জোগাড় করে দিয়েছে। আর নিচু হতেও কষ্ট হচ্ছিল, সব রকমই কষ্ট হচ্ছিল, সেই জন্য আমাকে বেশি কিছু কাজ করতেই হয়নি। কিন্তু আজকে একটু মানে অনেকটা সুস্থ বোধ করছি, তো এবার নিজে নিজে সব কিছু করতে পারবো। কালকে যেমনি পিঠে তেল টেল মালিশও করে দিয়েছে, তো সেই জন্য না হয়তো ওই কারণেও ভালো হতে পারে, হয়তো কোনো মাসেলে এত মানে স্টিফ হয়ে গেছে, জল হয়তো আমরা কম খাই তো শীতকালে, তোমরা কিন্তু অবশ্যই বেশি পরিমাণে জল খেও, আমার মতো না হলে এরকম কষ্ট ভোগ করা বাবা ভীষণই কষ্ট হয়েছে। শীতকালে আমাদের সকলেরই একটু জল কম খাওয়া হয়, আর জল কম খেলেই এরকম মাসেল পেন হতে পারে। আমাকে তো তাই বলেছে যে যেহেতু শীতকাল আমরা জল কম খাই, সেই জন্য মাসেল সেলগুলো অনেক সময় স্টিফ হয়ে যায়, সেক্ষেত্রে জলের পরিমাণটা একটু বেশি খেতে হবে, তাই আর কি। তো আজকে আমার কিন্তু গ্যাস অম্বল কোনো কিছুই হয়নি, কিন্তু ওই যে পেনটা মাসেলটা একদম হয়তো এরকম করে ধরে রেখেছিল, যার জন্য আমি না নড়তে চড়তে পারছি না নিঃশ্বাস নিতে। আর সব থেকে বড় কথা কি, বুকে পেন এমনই জিনিস, নিঃশ্বাস নিতে গেলেও কষ্ট। আমি যেমনি নিঃশ্বাসটা এরকম করে নিচ্ছিলাম, পারছিলাম না, মানে এতটা কষ্ট হচ্ছিল। কিন্তু আজকে তোমরা নিজেই বুঝতে, মানে তোমরা বুঝতেই পারছো আজকে আমি যে কতটা নর্মাল আছি। আর নর্মাল না থাকলে হয়তো আমি এত ভালোভাবে কথাও বলতে পারতাম না, বা এত ফ্লুয়েন্ট বলতে পারতাম না। কালকের ব্লগেও আমার মানে অনেকটা কমজোরি ছিল, ঘাটতি মনে হচ্ছিল যে আমার মনে হয় আমার যেদিন জ্বর হয়েছিল সেদিন আমার খুব কাঁপুনি দিচ্ছিল, সেই কাঁপুনির সময় হয়তো আমার কোনো মাসেলে হয়তো স্টিফ হতে শুরু হয়েছিল, তারপরে ওটা বাড়াবাড়ি হয়, মানে কত ওই ছেলের সঙ্গে কথা বলতে হতো, তারপরে মনে হয় ওটা বাড়াবাড়ি, তারপরে হয়তো দুদিন পর ওটা বাড়াবাড়ি হয়, কিন্তু হয়তো ওটা আমার আগে ওই জ্বরের সময় সূচনাটা হয়েছিল। যাই হোক, এখন তো একদম ঠিকঠাক। আমি এরকম হাতটাও তুলতে পারছিলাম না, মানে এরকম করতে পারছি না, মানে এখনও খুব জোরে নিঃশ্বাস নিতে গেলে লাগছে, কিন্তু এগুলো সহ্য করতে পারছি, আগে যে একটা সহ্য করতে পারছিলাম না, এতটা অসহ্য যন্ত্রণা ছিল, মানে বলে বোঝাতে পারবো না।
মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা একেবারে রেডি। এখন আমি ওই গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নেবো। ডালটাও হয়ে গেছে। আর যেহেতু আঁশটানি গন্ধ হচ্ছে, সেহেতু একটুখানি ধরো ভালোভাবে পরিষ্কার না করলে ঘরময় গন্ধ হয়ে যায়। এখন আমি স্নান করতে যাব, আর স্নান করতে যাওয়ার আগে ওই হাত পায়ের নখগুলোকে কেটে নেব, মানে একটা বিচ্ছিরি শেপের হয়েছে, যার জন্য না কাটলে কেমন একটা লাগছে। স্নান করে এসে কতদিন পর যে আয়নার সামনে একটু ভালোভাবে দাঁড়ালাম, কি বলবো, মানে মুখে ক্রিম টিম কিচ্ছু মাখতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিল কোনো রকমে মানে দিনটা গেলেই হলো আমার, এইরকম অবস্থা। যাই হোক, এখন ওই স্নান টান করে এসেছি, করে এসে এখন চুল টুল আছে সিঁদুর টিঁদুর পরে একটুখানি ওই ময়শ্চারাইজার মাখবো, তারপরে লাঞ্চটা সারবো।
আজকে লাঞ্চের মেনুতে আছে কালকেকার একটু উচ্ছে বেগুনের তরকারি, প্লেন মুসুর ডাল আর মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি।
বেগুন দিয়ে উচ্ছে হলো, সঙ্গে মুসুর ডাল। আজকে যা রান্না হয়েছে সেটাও খাবো কাল। একদিন রান্না হয় দুদিন ধরে খাওয়া।
লাঞ্চ সারা হয়ে গেছে। আজকে লাঞ্চটা ভালোই হয়েছে, ব্রেকফাস্টটাও ভালো হয়েছে, লাঞ্চটাও ভালো হয়েছে। যাই হোক, এই একটা জিনিস তোমাদের দেখাবো মনে মনে ভাবছি। একটা ওষুধ, যেই ওষুধটা মানে হোমিওপ্যাথি, তো এই ওষুধটা একটা হোমিওপ্যাথিক পেন কিলার আর কি, অয়েল, সেটা লাগিয়েছি, কালকে রাতে লাগানো হয়েছে, আজকে আবার লাগাবো। তাই তোমাদের সঙ্গে ভাবলাম একটু শেয়ার করি যে হতেই পারে কারো এরকম ব্যথা ট্যাথা হতে পারে, লাগাতে পারো, মানে আমি বলছি না লাগাবেই এরকম নয়, লাগাতে পারো। এই যে নাম হচ্ছে এইটা, এরকম লাল রঙের একটা তেল, এটা হচ্ছে সিমিলিয়া পেন কিলার অয়েল। আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এটার দাম হচ্ছে 70 টাকা। এটা হচ্ছে হোমিওপ্যাথিক মেডিসিন। তো এটা লাগিয়েছি, তো এইটা লাগানোর জন্য আমার ব্যথাটা অনেকটা কম আছে। এটা শুধু না, ওষুধও খাচ্ছি সঙ্গে, এটাও কালকে এটা লাগানো হয়েছে, কিন্তু ওষুধটা খাচ্ছি 3 দিন ধরে। হয়তো এটার জন্যও হতে পারে, আবার ওই সের জন্য হতে পারে। ওষুধ খাওয়া তো আছেই, সঙ্গে এটা লাগালাম। দেখলাম দুদিন রাত্রে একদম ঘুম হয়নি। যেদিন ধরো আমার ওরকম পেনটা হয়েছিল সেদিন রাতে ঘুম হয়নি, তারপর দিন রাতেও ঘুম হয়নি। তো কদিন ধরেই রাত্রে ঘুম হচ্ছে না। তো কালকে কিন্তু আমার রাত্রেবেলা ঘুম হয়েছে, এটা লাগিয়ে তারপরে ঘুমিয়েছিলাম। তো জানি না এটার জন্য কি না, তবে এটা লাগানোর পর খানিকক্ষণের জন্য ব্যথা ট্যাথা থাকে না। তো এটা লাগিয়েছি, এটা তোমাদের সাথে একটু শেয়ার করার ছিল। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর আজকের পর্বটা আমি এখানে শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।